বন্ধুগণ, আমি ছাদে চলে আসলাম। আজকে এসেছি ছাদে ফুল তুলতে। দেখুন কি সুন্দর রেন লিলি ফুটে আছে। আমার সঙ্গে সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ফুল আছে ছাদে। এই দেখুন অ্যাডেনিয়াম, কি সুন্দর ফুটে আছে অ্যাডেনিয়াম। এদিকে দেখুন অ্যাডেনিয়াম ফুটে আছে। এদিকে দেখুন রেন লিলি। এদিকে দেখুন আমার অপরাজিতা, অপরাজিতাটা আমি তুলে নিচ্ছি পুজোর জন্য। এদিকে দেখুন রেন লিলি। এদিকে তো দেখেছেন, এগুলো পরিষ্কার করার সময় পাচ্ছি না। এই এখানে দেখুন বিশেষ আকর্ষণ কামিনী, কীভাবে ফুটে আছে দেখুন কামিনী, এত সুন্দর লাগছে। গন্ধ কি, অনেক গন্ধ। তারপর দেখাচ্ছি এদিকে দেখুন একটা লাল জবা ফুটে আছে। এদিকে দেখুন, আমরা এটাকে ঘন্টাও বলি, অন্যরা আপনারা কি বলেন জানি না। এই দেখুন কি কালারের, দেখুন এটা ফুটে আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। আজকে ছাদটা দেখুন, এই দেখুন একটা ফুল কি সুন্দরভাবে ফুটে আছে। এছাড়া দেখুন এদিকে আমার অর্কিড, দেখুন অর্কিডগুলা কি সুন্দরভাবে ফুটে আছে। দেখুন অর্কিডের বাহার, এগুলো কিন্তু অনেকদিন লাস্টিং করে। এছাড়া ছোট্ট ছোট্ট সাদা ফুল দেখুন, এগুলো আমি পুজোর দেবো। অনেক সুন্দর সুন্দর এগুলো। সঙ্গে থাকবেন, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে ফুল। এই দেখুন জবা ফুল, অনেক সুন্দর। এই দেখুন আরেকটা জবা ফুল। এছাড়া দেখুন এদিকে দেখুন হলুদ কালারের জবা ফুল। এটা দেখুন বেগুনি কালারের জবা ফুল। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন gerbera, white gerbera, white gerbera ফুটে আছে, হোয়াইট জারবেরা কি সুন্দর লাগছে। এদিকে দেখুন আরেকটা, এই দেখুন দারুণ কালার। এদিকে দেখুন এই যে নয়নতারা ফুলগুলো ফুটে আছে, বাড়ি সুন্দর লাগছে নয়নতারা ফুলগুলো। আর একটা কালার দেখুন কি সুন্দর সুন্দর নয়নতারা।
এদিকে আসুন, এই দেখুন, এখন দেখুন অন্য একটা ভ্যারাইটির অপরাজিতা, নীল কালারের, ওটা ডাবল পেটাল, অনেক সুন্দর সুন্দর হয়। এই যে হোয়াইট কালারের আছে, এই দেখুন আরও আছে, এখানে অনেকগুলো আছে। এই দেখুন অনেকগুলা অনেকগুলো হয়ে গেছে, দেখতে পেরেছেন? এখন সঙ্গে থাকুন, আরও ফুল আছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখুন এখানে দেখুন এডিনিয়াম আরও অনেকটা ফুটে আছে, দেখুন এডিনিয়াম বাড়ি সুন্দর লাগছে। এদিকে দেখুন একটা জলপদ্ম, কি সুন্দর লাগছে। এদিকে রঙ্গন, হোয়াইট রঙ্গন, পিঙ্ক, রেড, ইয়েলো, অনেকটা ভ্যারাইটি আছে। যেমন জবা, লাল জবা, শুধু দুটো ফুটে আছে এখন। ফুটা অবশ্য সিজন আসছে, একটা সিজন চলে গেছে। এদিকে আরও ফুল আছে, আমি ওগুলো দেখাতে পারবো না কারণ ডালগুলো ভেঙে যাবে। এগুলো হলো গিয়ে এই দেখুন কাঠচাপা, কাঠচাপা, সাদা কাঠচাপা। এই দেখুন সাদা কাঠচাপা, এই দেখুন অনেকগুলো। তো আজকে এতটুকু পর্যন্ত ফুলের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে এরকম মিলি ফুল দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ।